এই রাসেল ভাইপার একশো বছর আগেই কিন্তু বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে এটা মরুভূমিতে পাওয়া আরব বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যেত বাংলাদেশে কিভাবে আসলে এই সাপটা সাপে কামড়াইলে বাংলাদেশে আমরা কিছু ভুল বা কুসংস্কার কাজ করে থাকি আর কিছু সাপ আছে আপনি জানেন কিনা সারা পৃথিবীতে যত ধরনের সাপ আছে আশি পার্সেন্ট সাপ যাদের বিষ নাই মানুষকে কামড়াইলে মানুষের শারীরিক কোনো ক্ষতি হয় না এবং সাপের একটা নেচার আছে কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত তার খোঁচাখুচি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কামড়ায় না খেয়াল করে দেখেন ধরেন আপনার পাঁচ দিয়ে চলে যাচ্ছে আপনাকে প্রথমে কিন্তু মারেনা এটা সাপের একটা বৈশিষ্ট্য কিন্তু এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে সাপের ব্যাপারে কিন্তু হাদিস আছে একাধিক এবং এক্ষেত্রে আব্দুল্লাহ তিনি সাপ দেখলেই কিন্তু দৌড়ান দিতেন এবং মারতেন আপনি বলবেন যে হুজুর কেন তিনি মারতেন নবজি সাল্লাইসাল্লাম এক প্রকার সাপের ব্যাপারে খুব সতর্ক করেছিলেন সাহেবদেরকে কোন সাপ দেখেন নবজি সেই সাপের ব্যাপারে আয় সা রাদি আল্লাহ কলাত আমার রসুল হ্যালো ভালো সাল্লাম বিকটলি জিৎ তুফিয়া তাইনে ফাইনহু ইয়াল তামিসুল বাসর ওয়াইসিবুল হাবাল আয়শার্হ তালানহা থেকে বর্ণিত তিনি বলেন রাসুল আয়াম সাল্লাল্লাহ আলাহিসাল্লাম পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট বিশদর সাপ মেরে ফেলার নির্দেশ দিয়েছেন কারণ তার দৃষ্টিশক্তি কেড়ে নেয় এবং গর্ভস্থ সন্তানের ওপরে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে গর্বে যে সন্তান থাকে এরকম কোনো মাকে যদি এই সাদা বিশিষ্ট সাপ দংশন করে তাহলে সেই সন্তানের উপর ইফেক্ট করে মায়ের উপর ইফেক্ট করে এটা নবীজী নিজে বলেছেন কোথায় আছে হাদিসটি এই হাদিষ্টি আম্মাদান আয়েশা সিদ্দিক আদিয়াল্লাহ তালানহা থেকে বর্ণিত আরেকটি وقال الابتر وضط তুফ লুতুফ ইয়াতাইনে নবীজি কি বলছেন লেজ খসে যাওয়া এবং পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট সাপ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলাহু একটা সাপ দেখলেন তারপরে এটার পিছু নিয়েছেন অন্যান্য সাহাবীরা ওনাকে বলছেন এই তুমি কোথায় যাচ্ছ ভাই এই যে সাপ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সাপ দেখলে মেরে ফেলতে বলেছেন এই জন্য আমি মারার জন্য যাচ্ছি তো সাহাবীরা বললেন তুমি কি শুনো নাই যে ঘরে এবং ঘরের বাইরে যে সমস্ত সাপগুলো মানুষের আশেপাশে থাকে এই সাপগুলো তোমাকে দংশন না করলে তোমার ক্ষতির কারণ না হলে তুমি তাকে হত্যা করতে পারবে না এটা নবীজি নিজেই নিষেধ করেছেন তাহলে কি এখান থেকে বোঝা যায় যে যেই সাপটা আপনার শরীরের জন্য ক্ষতি করে আপনার জীবন বিনাশ করবে সেই আপনার হত্যা করতে হবে আর কিছু সাপ আছে আপনি জানেন কিনা সারা পৃথিবীতে যত ধরনের সাপ আছে আশি পার্সেন্ট সাপ যাদের বিষ নাই মানুষকে কামড়াইলে এই মানুষের শারীরিক কোনো ক্ষতি হয় না এবং সাপের একটা নেচার আছে কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত তার এ খোঁচাখি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কামড়ায় না খেয়াল করে দেখেন ধরেন আপনার পাঁচ দিয়ে চলে যাচ্ছে আপনাকে প্রথমে কিন্তু ছবল মারে না এটা সাপের একটা বৈশিষ্ট্য কিন্তু এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে এই রাসেল ভাইপার একশো বছর আগেই কিন্তু বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছিল এটা সাহারা মরুভূমিতে পাওয়া যেত আরব বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যেত বাংলাদেশে কিভাবে আসলে এই সাপটা এখন আমরা জানি না যে এটা কারো ষড়যন্ত্র কিনা বাংলাদেশের কৃষিকাত ধ্বংস করার জন্য এই রাসেল ভাইপার ছাড়ে দিলে কৃষকরা ভয়ে মাঠে যাবে না ধান কাটতে পারবে না বা জঙ্গলে যাবে না কারণ এটা রিফেক্ট কিন্তু কৃষিখাতে অবশ্যই করবে ডাক্তাররা বলতেছে যে এটা যদি দংশন করে তাহলে মানুষ মারা যাবে খুব শীঘ্রই এবং মেডিসিন বা ইনজেকশন দেওয়ার পরে অ্যান্টিভেনম দেওয়ার পরেও কিন্তু কাজ হয় না অনেক সময় কিডনি বিকল করে ফেলে হার্ট দুর্বল করে ফেলে হার্ট বিকল করে ফেলে এই মানুষ মারা যায় এখন নবীজি সাল্লাহ আলী হাসালামের সেই হাদিস থেকে আমরা স্পষ্টরূপে বুঝতে পারি যেহেতু রাসেল ভাইপার মানুষের জন্য ক্ষতিকর এবং আজকে দেখলাম পত্রিকায় ফরিদপুরের একজন লিডার তিনি ঘোষণা করেছেন যে রাসেল ভাইপার একটার যে মারতে পারবে তারা আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো তো এখন মানুষের জীবন আগে ভাই প্রাণী এই সাপ পোকামাকড় যারা দংশন করে এগুলো পরিবেশের ভারসাম্য অবশ্য রক্ষা করে কিন্তু মানুষের জীবনের জন্য যদি ক্ষতির কারণ দাঁড়ায় নবীজির ভাষ্য অনুসারে সেটাকে হত্যা করতে হবে এবং ইভেন কুকুর রাস্তায় যে সমস্ত কুকুর ঘোরাফেরা করে আপনার কোনো ক্ষতি করে না তাদেরকে হত্যার কথা বলা হয় না কিন্তু এমন কুকুর যদি থাকে যে কুকুর দেখলে আপনার পেছন থেকে ধাওয়া করে বাচ্চাদেরকে কামড়ে দেয় এই কুকুরগুলোকে হত্যা করতে বলা হয়েছে সুতরাং রাসেল ভাইপারের যে বিষয়টা এটা হাদিস থেকে আমরা যেটা বুঝি নবীজি সাল আলাইহি আসাল্লাম বলেছেন ক্ষতিকারক যদি হয়ে থাকে তাহলে সেখানে তাকে হত্যা করা যাবে এবার আসেন সারা বাংলাদেশে প্রায় সেভেন্টি পার্সেন্ট জেলায় রাসেল ভাইপার ঢুকে গেছে এখন সাপে কামড়াইলে বাংলাদেশে আমরা কিছু ভুল বা কুসংস্কার কাজ করে থাকি যেগুলো আসলে চিকিৎসা বিজ্ঞানের আলোকেও অথেন্টিক না এবং কোরআন হাদিসের আলোকেও অথেন্টিক না মনে রাখতে হবে যখন কোনো বিষয় আপনার শারীরিকভাবে কোনো ক্ষতি করছে প্রথমত আপনাকে কারণটা বের করতে হবে যে কি কারণে এটা হলো সাপে কামড়াইছে সাপে কামড়ানোর পরে এই

ভাইবার আর আপনি নামাজ পড়েন না রোজা করেন না থুতু লাগিয়ে দিতেছেন থুতু এখন কপ ফেললেও হবে না রাখতে হবে ডাক্তারের কাছে আর তারপরে বিন বাজানো এই সমস্ত না যে কাছে আপনি সেই জায়গাটায় চিকিৎসা নিতে পারেন আবার আমাকে ভুল না ইসলামে কিন্তু কিন্তু কবিরাজির নামে যে বিন বাজাইতে বাজাইতে সাপকে দৌড়ায় নিয়ে আসা আচ্ছা ভাই সাপ এখানে কামড়ানোর কি বসে থাকে বুঝলেন কথা ধরেন কামড়াইলে উত্তরা দশ নম্বর সেক্টরে সাপটা দশ নম্বরে কামড়ায় ওই ভাসতে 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 রাত্রে সফর করতে করতে টঙ্গি চলে গেছে এখন আপনি এখানে বিন বাজাইতেছেন সাপ আছে টঙ্গিতে গাড়ির আওয়াজে সাপ আওয়াজের আওয়াজ পাইবে কিভাবে জিনিসগুলো কিন্তু একটা ভাবার বিষয় তাহলে আমরা এই বিষয়গুলো খেয়াল সাপে কামড়াইলে চিকিৎসা করবো কামড়ানোর জায়গায় তাৎক্ষণাৎ পরিষ্কার করে ব্যান্ডেজ বা সুতির কাপড় দিয়ে ঢেকে দেব এটা ডাক্তাররা বলছেন এবং সেই জায়গাটাই রশি দিয়ে হালকা করে বেঁধে দিবেন যাতে করে বৃষ্টি উপরে যাইতে না পারে মনে রাখবেন আপনি পানির মধ্যে পা দিয়ে রেখেছেন পানিতে থাকা কোনো সাপ যদি পায়ের উপরে কামড় দেয় এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন আপনি পানিতে আছেন ঠিক সেই সময় সাপ আপনার পায়ে কামড় দিয়েছে আপনি নিশ্চিত থাকবেন যে আপনার শরীরে বিষ ঢুকবে না কেন বলেন তো সাপটা যখন কামড় দেয় বিষটা যখন এই তার দাঁত থেকে বা মুখ থেকে ছাড়ে বিষটা ছাড়ার সাথে সাথে পানির সাথে মিশে ওই ঢুকে না এই জন্য সাধারণত বিষ সাপ পানির মধ্যে কামড় দেয় না এই সাপ সাপ যেগুলো কামড় দেয় চিন্তার কোনো কারণ নাই কিন্তু শুকনো জায়গায় যদি আপনারা সাপে কামড় দেয় বি কেয়ারফুল এখানে আমাদের সচেতন হতে হবে অনেকে সাপে কামড় দেওয়ার পর ওই জায়গাটা মুখ লাগে চুষে বিষ নামানোর চেষ্টা করে এটা সম্ভব না চুষ দিয়ে বিষ বাইর করাটা এটা বিশেষ করে রাসেল ভাইপারের কোনোভাবেই সম্ভব না আর বিষাক্ত সাপে কাটলে বাঁচার একটাই পথ দ্রুত হাসপাতালে যাওয়া আল্লাহর কাছে দোয়া করা সুরা ফাতিহা পরে সেই জায়গাটাই ফুৎকার করা যেহেতু এই সুরাকে বলা হয় সুরাত শিফা মনে রাখবেন ফাতিহাটাকে বলা হয় সুরাতু শিফা এবং সাহেবের